হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি যে বিকালে আমার হাজব্যান্ড চলে গেল, এখন আমি একটু যে রাস্তায় বের হইলাম। দেখেন রাস্তায় কত কাদো হয়ে আছে, এটা কিন্তু ঢালাই করা রাস্তা, তারপরেও এমন কাদো হয়ে গেছে। যাই হোক, এখন আমরা রেডি হব, রেডি হয়ে একটু বাহিরে ঘুরতে যাব, মেয়েকে নিয়ে পার্কে যাব, যেহেতু আমার মেয়ে সারাদিন বাসাতে একা একাই থাকে। আর এদিকে দেখেন যে আমার গাছগুলা কত সুন্দর হয়েছে, এই গাছ কত সুন্দর, শখের গাছগুলো অনেক সুন্দর লাগে দেখতে গাছগুলা। তারপরে যে রেডি হয়ে চলে এলাম হচ্ছে যে পার্কে। এখানে ছোট্ট একটা পার্ক, রাস্তার সাথেই পার্কটা, অনেক সুন্দর পার্কটা। এখানে গেলে মনটাই ভালো হয়ে যায়, এত সুন্দর একটা স্পেস। এক সাইডে হচ্ছে রাস্তা, হাইওয়ে রাস্তা, ওদিক দিয়ে গাড়ি চলাচল করতেছে। আর এই যে মাঝখানে হচ্ছে পার্কটাই খেলাধুলার, বাচ্চাদের দোলনা, ঘোড়া, অনেক কিছুই খেলার আছে এখানে। তারপর হচ্ছে যে ওই পাশ দিয়ে অনেক দোকান, না হলেও 15-20টার মতো দোকান হবে ওদিক দিয়ে। অনেক কিছু দোকান, ক্যান্ডির দোকান আছে, ফ্রাইড রাইসের দোকান আছে, তারপর হচ্ছে যে চিকেন ফ্রাই, মানে অনেক কিছুর দোকান, ফাস্ট ফুড, বেকারি সব কিছু মিলাইয়ে দোকান এগুলো। আর এই সাইডে দেখেন কত সুন্দর হচ্ছে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। আর এখানে আমার মেয়ে দোল খাবে, তাই ওকে একটু দোলনায় উঠে দোল খাওয়াচ্ছিলাম, ও দোলনায় দোলনা খেলছে। তারপর হচ্ছে দেখেন দুই সাইডে এত সুন্দর, মানে এখানে গেলে মনটাই একদম ভালো হয়ে যায়, এত সুন্দর জায়গাটা। দুই সাইডে হচ্ছে, এক সাইডে যে ফাস্টফুডের দোকান আর অন্য সাইডে হাইওয়ে রাস্তা, মাঝখানে হচ্ছে পার্কটা অনেক সুন্দর। তো খাওয়া এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6-7টা। এখন আমরা চলে যাব, বা এখন যাব মাঠে, যাব একটা স্কুলের মাঠে। ওখানে অনেক বাচ্চা আসে, রাতের 9টা 10টা পর্যন্ত ওখানে বাচ্চাগুলা খেলাধুলা করে, ওর মারা নিয়ে আসে, গার্জিয়ানরা, ওখানে থাকে অনেক বাচ্চা। তো আমার মেয়েকে ওখানে নিয়ে যাব। দেখেন রাস্তার দুই পাশে ল্যাম্পপোস্টগুলা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। এদিক দিয়ে হাট, রাতের বেলায় ল্যাম্পপোস্টের ওদিক দিয়ে দেখেন কত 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 সুন্দর হাঁটার রাস্তাটা অনেক সুন্দর, ভালোই লাগে। যে এখন রাস্তা পার হতে হবে, রাস্তা পার হয়ে পারে যেতে হবে। তো রাস্তা পার হয়ে নিচ্ছি, এই যে রাস্তা পার হয়ে এই পাশে চলে আসলাম। এরপরে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটাতেই আমরা এখন ঢুকবো, এই মাঠটাতেই ঢুকে পড়বো। এটাই হচ্ছে অনেক বিশাল একটা মাঠ, এটা একটা স্কুলের মাঠ। এখানে এই তো মাঠটা বিকাল হলে এখানে মানে এত পরিমাণ মানুষ আসে বাচ্চাদের নিয়ে খেলতে, অনেক ভালো লাগে এখানে আসলে। এখানে অনেক ভালো, সবাই বসে যে ঘাসগুলোর মধ্যে সবাই বসে বসে বাদাম খায়, গল্প করে। হ্যাঁ, তারপরে এক সাইড দিয়ে যে একবারে কোনার পাশে চলে আসলাম, এখানে একটা শহীদ মিনার আছে, এখানে আমার মেয়ে খেলবে। এখানে অনেক বাচ্চারা আসে খেলতে রাতে 7টার পরে, যে ছোট ছোট বাচ্চাগুলো টিউশনি শেষ করে, কোচিং শেষ করে এই যে এখানে আসে খেলতে। 7টার পর এখানে খেলতে আসে ওরা। আমার মেয়েকেও নিয়ে আসলাম, এখানে খেলবে। দেখেন মাঠটা একটু ভালো করে দেখাই, কত সুন্দর আর অনেক বড়। এদিকের যে চারপাশগুলাতে রাউন্ড আছে, রাউন্ড দিয়ে হচ্ছে ডায়াবেটিসের রোগীগুলো, আবার অনেকে আছে ওজন কমানোর জন্য অনেক হাঁটাহাঁটি করে আর কি। এত এত বিশাল বিশাল ঘের এটার, মানে হচ্ছে একটা রাউন্ড দিতেই শরীরের অবস্থা শেষ, আর হাঁটা যায় না। তারপরে যে আমাদের ঘোরা শেষ হলো, এখন আমরা বাসায় চলে যাব। এখন বাজে হচ্ছে রাতের 9টা বাজে। এখন এই তো বাসায় চলে যাব, অটো নিয়ে বাসার দিকে যাচ্ছি। এই তো আজকে ছোট্ট মিনি ব্লগ, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।